আসসালামু আলাইকুম, তামিজ সারাদিন থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনই ব্লগটা সকাল থেকে শুরু হয়, তো আজ বিকেল থেকেই শুরু করছি। প্রতিদিন যে অনুরোধ করতে চাই সেটা হলো প্লিজ একটি লাইক দিবেন যদি আপনাদের ভালো লাগে। আপনারা যারাই দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও কিংবা আমাদের কাজ নিয়ে কিছু কথা বলবো, পরে আপনাদের সাথে শেয়ার করছি। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বানাচ্ছি গুড়ের সন্দেশ, তো একটু ভিন্নভাবেই বানাচ্ছি। গুড়ের সন্দেশ বানাতে প্রথমে দিয়েছি ময়দা, সুজি, নারিকেল, ঘি, বেকিং সোডা, গুড় আর দুধ দিয়ে ভালো করে মিক্স করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। ওই যে বলেছিলাম কাজ নিয়ে কিছু কথা বলার আছে। ভিডিও বানাতে অনেক কষ্ট, অনেকটা শ্রমও দিতে হয়। অনেকের আছে এই ব্লগিংয়ের মাধ্যমে জীবনটা চলে, আর কেউ কেউ আছেন শখের জন্য করেন, কারো বা সময়ও কাটে সুন্দরভাবে। একটা কাজের মধ্যে থাকলে যে কোনো কাজকে সম্মান দেয়া উচিত, সে কাজ ছোট কিংবা বড়, ভালো কিংবা মন্দ। আমি বলতে চাচ্ছি আমরা যেন শ্রমের মর্যাদা দেই। যে কোনো কাজকেই যদি একটু করে ফেলে চলে যাই, সেই কর্মের কি কোনো মূল্য থাকবে? যদি আমরা একটা কিছু আরম্ভ করি, সেটা শেষ করাটা আমাদের সবার দায়িত্ব, না হলে ভালো ফল কেমন করে আসবে? কথা বলার মাঝখানে একটা গ্লাসের স্পুন দেখিয়েছিলাম। আগের দিনে এটা ব্যবহৃত হতো কোকোনাট শেল দিয়ে, আর আজ টেকনোলজি কত উন্নত। আমার কাছে খুবই সুন্দর লাগে এই চামচটা, এজন্য আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই হলো আজকের বিকেলের চায়ের সাথে গুড় দিয়ে সন্দেশ। এটা আমরা সিলেটিরা ঈদের দিনে সকালে উঠেই নাস্তার সাথে খেয়ে থাকি। তো খেয়ে দিয়ে আর ভিডিও করিনি, রাতের খাবার খেয়ে নামাজটা পড়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তো সকালে উঠে এখন প্রথম কাজটাই হচ্ছে গার্ডেনে আসা। এসে দেখি আর মনে মনে বলি, এই গাছগুলি কবে বড় হবে আর কবে বা ফসল হবে। ইনশাআল্লাহ, তবুও আশা রাখি হবে যদি আল্লাহর হুকুম থাকে। আল্লাহ চাইলে কি না হয়, উনি যদি টেনে তুলতে চান পৃথিবীর কারো ক্ষমতা নেই নামাবার। এই যে দেখুন গাছটি অনেক ছোট কিন্তু বরবটি চলে এসেছে। ওই যে বললাম আল্লাহ চাইলে কি না হয়। তো এটাই বলতে চাই, এই দশ দিনে আপনারা সবাই সবার দোয়াতে শরিক রাখবেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।